তো আজকের বিভিন্ন যে গুরুত্বপূর্ণ সংবাদের দিকে যদি আমরা একটু নজর দেই, প্রথমেই চলে আসছে ঊনকোটি জেলার যে একান্ন ফটিকরায় বিধানসভা কেন্দ্র, তার অধীন যে ফটিকরায়, তার পাশেই একটি জায়গা আছে শিমুলতলা। সেই শিমুলতলা জায়গাতে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে আজকে সকালবেলা, খুব ভোরবেলা ঘটনাটি ঘটেছে। হয়েছে কি, যেটা আমাদের সূত্র মারফত আমরা যেটা খবর পেয়েছি, কোনো একটি পুজো বা কোনো একটি অনুষ্ঠানের চাঁদা নিয়ে, চাঁদা সংগ্রহ নিয়ে সেখানে দুই পক্ষের মধ্যে মারপিট হয়, অপ্রীতিকর ঘটনা ঘটে এবং এক পক্ষ আরেক পক্ষের বাড়িঘর জ্বালিয়ে দেয়, তাদের গাড়ি জ্বালিয়ে দেয়, আর দোকানপাট নাকি জ্বালিয়ে দেয়, এমনটা অভিযোগ। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, যেটা মানে যেটা বললাম আপনাদেরকে, যে এখানে কোনো একটি অনুষ্ঠান হবে চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ জানুয়ারি, মানে চব্বিশ জানুয়ারি থেকে ছাব্বিশ জানুয়ারি, চব্বিশ পঁচিশ ছাব্বিশ এই তিন দিন একটি অনুষ্ঠান হবে সেখানে, এই যে শিমুলতলা এলাকায়। এবং তার জন্য নাকি সেখানে কোনো এক পক্ষ চাঁদা সংগ্রহ করছিল এবং যতটুকু খবর, কোনো একটি কাঠ বোঝাই লরি হয়তোবা সেখান থেকে যা মানে সেদিক থেকে যাচ্ছিল এবং যারা চাঁদা সংগ্রহ করছিলেন তারা তাদেরকে বলেছেন অনুষ্ঠানের জন্য চাঁদা দিতে, এবং সেই পক্ষ নাকি চাঁদা দেয়নি এবং সেখান থেকে উত্তেজনা করে একটি পরিস্থিতির সৃষ্টি হয়, মারপিট করা হয়, উভয় উভয় পক্ষেরই অনেকেই আহত হয়েছেন, অনেকে গুরুতর আহত হয়েছেন। যেটা বললাম আপনাদেরকে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, দোকানপাট জ্বালিয়ে দেওয়া হয়েছে, তাদের গাড়ি বাড়ি ভাঙচুর করা হয়েছে, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, অনেকে হাসপাতালে ভর্তি আছেন। তো এই নিয়ে এক শ্রেণীর মানুষ অবশ্য এলাকার যিনি বিধায়ক রয়েছেন কাম মন্ত্রী সুধাংশু দাস, উনাকে জড়িয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ওনার যে ওনার কারণে নাকি আজকের এই ঘটনা সংঘটিত হয়েছে। যদিও এক পক্ষ এরকমটা অভিযোগ করছে, তবে তার সত্যতা কিন্তু এখনো মেলেনি বা অপর যে পক্ষ তারা কিন্তু এখনো কোনো পাল্টা মানে অভিযোগ করেনি বা তার কোনো প্রতিবাদ করেনি যে সুধাংশুবাবু এখানে জড়িত। তো আমাদের সূত্র জানাচ্ছে যে এটা সম্পূর্ণই তাদের ব্যক্তিগত ব্যাপার। এখানে মন্ত্রী যিনি আছেন, এই মানে ফটিকরায় বিধানসভা কেন্দ্রের যিনি মন্ত্রী রয়েছেন সুধাংশু দাস, এখানে উনার কোনো হাত নেই এবং উনি কাউকে কোনো প্রকার উস্কানিমূলক কোনো বক্তব্য বা কোনো কথা দেয়নি বা উনি এ ধরনের এমন কোনো কথাও বলেনি যে যারা চাঁদা দেবে না তাদেরকে যেন মারধর করা হয়, তাদেরকে যেন পিটুনি দেওয়া হয়, এমন কোনো বক্তব্য সুধাংশু দাস বাবু কিন্তু দেয়নি।
তো সে যাক, যারা ক্ষতিগ্রস্ত, অপর যে পক্ষ যে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা বিভিন্ন মাধ্যমে এরকম একটা এরকম একটা অভিযোগ করেছেন বা করছেন যে সুধাংশুবাবু জড়িত, কিন্তু আমাদের সূত্র জানাচ্ছে সুধাংশুবাবু এই ঘটনায় কোনোভাবে জড়িত নয়। এটা সম্পূর্ণভাবেই দুই পক্ষের মধ্যে ঘটনা, চাঁদাবাজি নিয়ে বা চাঁদা নিয়ে, চাঁদা সংগ্রহ নিয়ে, চাঁদা সংগ্রহ করতে গিয়েছিল এক পক্ষ, আর এক পক্ষ চাঁদা দেয়নি, আর তাতেই উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। এবং পরবর্তীকালে কি হলো, যিনি উত্তর জেলার মানে ঊনকোটি জেলার যিনি বর্তমানে এসপি ইনচার্জ আছেন অবিনাশ রায়, উনি সহ জেলা শাসক ডক্টর তমাল মজুমদার সেখানে গিয়েছেন। ফায়ার সার্ভিস সেখানে পৌঁছে গেছে অলরেডি অনেক আগেই, এবং আগুন তারা নিয়ন্ত্রণে এনেছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ বল মোতায়েন করা হয়েছে, টিএসআর বাহিনী সেখানে নামানো হয়েছে বলে আমরা খবর পেয়েছি। তো এই সম্পর্কে এক ভদ্রলোক, মানে আজকের এই ঘটনা সম্পর্কে এক ভদ্রলোক নিজ যে প্রতিক্রিয়া দিয়েছেন সেটা শুনিয়ে দিচ্ছি আমরা আপনাদের। তো আমরা এরপরও আমরা আপনাদেরকে অনুরোধ করছি, কেউ কোনো প্রকার উত্তেজনাকর কোনো বা কোনো এমন ধরনের মন্তব্য বা বক্তব্য সোশ্যাল মিডিয়ায় বা আপনাদের সংবাদ মাধ্যমে দেবেন না, যাতে করে এলাকার শান্তি সম্প্রীতি যেন বিনষ্ট হয়। সবাইকেই নিয়ন্ত্রিত থাকার বা নিয়ন্ত্রণে থাকার জন্য আমরাও আমাদের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমরা অনুরোধ জানাচ্ছি।
আমার বাড়ি ফটিকরায় একান্ন নং বিধানসভার অন্তর্গত সাইদারপাড় শিমুলতলা এলাকায়। কিছুক্ষণ আগে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, ফেসবুকেও দেখতে পাচ্ছেন, সাইদারপাড় শিমুলতলায় মসজিদের উপর আক্রমণ করা হয় কিছু উগ্র হিন্দুত্ববাদীরা। আক্রমণ করে মসজিদকে জ্বালিয়ে পুড়িয়ে দেয় এবং শিমুলতলার কিছু দোকানপাট, মানুষের বাড়িঘর এবং মসজিদ, ঘর বাড়ি সবগুলি সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে দেয়। প্রশাসন সাথে থেকেও প্রশাসনের ভূমিকা শূন্য। আমরা কি আমরা কি ভারতবর্ষের সংখ্যালঘু মুসলিম বলে আমাদের আমাদের সাথে এই ধরনের অত্যাচার অপমান আমাদের বছরের পর বছর সহ্য করতে হয়? আমাদের এই দেশে কি কোনো আইন ব্যবস্থা নেই? না মুসলিম বলে আমাদের উপর বিচার পাওয়া যায় না?